সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো নয়ন হেরিটেজ পার্ক। এটা দুপচাঁচিয়া সাহারপুকুর আমসত্ত্ব গ্রামে অবস্থিত। তো আপনারা ফুল ভিডিও দেখতে থাকেন, আপনারা বুঝতে পারবেন এটা কত সুন্দর পরিবেশে তৈরি। তো আমি আজকে গেছিলাম এই হেরিটেজ পার্কে। তো এখানে জায়গা অল্প হলেও আসলে সৌন্দর্যটা অনেক, নিরিবিলি পরিবেশ গ্রামের ভেতরে। আসলে এরকম একটা পরিবেশ পাওয়াটা অসম্ভব ব্যাপার। তো জায়গাটা অল্প হলেও আপনারা এখানে ঘুরতে আসতে পারবেন, কারণ এখানকার যে পরিবেশ সব দিক দিয়ে নিরাপদ এবং সব দিক দিয়ে সুন্দর। সেটা আপনার পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন। দেখতে পারতেছেন এটা প্রবেশদ্বার দিয়ে ঢুকলাম। তো আমি চতুর্দিক দিয়ে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো এবং সুন্দরভাবে দেখাই দেবো যে ভেতরে কি কি আছে এবং কি কি উপভোগ করতে পারবেন। তো এটা ঢোকার প্রবেশ মূল্য হলো 30 টাকা পার পিস। তো এই দেখতে পাচ্ছেন এখানে মাঝে মাঝে এরকম বসার সুন্দর স্থান আছে, যেখানে বসে আপনি ছবি ভিডিও করতে পারবেন। তো তারপরে এখানে হাতের ডানে দেখতে পাচ্ছেন এখানে বসে অনেকেই, এখানে অনেক খাবার পাওয়া যায়, ওখানে খাবার কিনে খাইতে পারবেন। তো এটা রাতের বেলা দেখতে সবচেয়ে সৌন্দর্য মানে ভালো হয়। তো এই জন্যে যারা আসবেন অবশ্যই অবশ্যই সন্ধ্যের পরে আসলে একটু দেখতে সুন্দর লাগে। তো যারা একটু দূরে বাসা তারা একটু দিনের বেলা যেতে পারেন। তো দিনের বেলা গেলে এই যে আমার এরকম পরিবেশ, নিরিবিলি পরিবেশ, কেউ নাই। আর সন্ধ্যের দিকে অনেক লোক হয়। তো এই দিক দিয়ে যেতে যেতে দেখতে পাচ্ছেন অনেকটা বসার জায়গা আছে, মানে মানে অনেক। তারপর এই পাশে রয়েছে বাচ্চাদের খেলাধুলার ব্যবস্থা, মানে ছোট বাচ্চাদের মানে এখানে খেলার জায়গা দেখতে পাচ্ছেন। এখানে ছোট ছোট বাচ্চাদের অনেক রাইড আছে, এখানে তারা খেলতে পারবে। দেখতে পাচ্ছেন এখানে এখানে এই যে বল, এখানে বসে বসে ছোট বাচ্চারা খেলবে। আর পাশে রয়েছে রাইডিং করার জন্য গাড়ি বা এখানে জাম্পিং আছে। তো এর পাশে আরও খেলার অনেক জায়গা আছে, সেটাতে আবার যাব আমি, দেখতে থাকেন। তো এই পাশ দিয়ে যাওয়ার পরেই এই পাশে সুন্দর একটা মাছ রাখার জন্য সুন্দর একটা সুইমিং পুল আছে, রঙিন মাছ, অ্যাকোয়ারিয়াম। তো দেখতে পাচ্ছেন এটা হলো এই পাশে, পশ্চিম পাশে এইটা হলো বাচ্চাদের খেলার জায়গা। এখানে হচ্ছে আপনারা অনেক রাইড পাবেন, এখানে নৌকা আছে, স্লিপিং আছে, হ্যাঁ, এখানে দোলনা আছে, মানে মোটামুটি খেলার সামগ্রী অনেক আছে বাচ্চাদের আনন্দের জন্য।
তো গ্রামের ভেতরে আসলে এমন সুন্দর একটা পার্ক আমি আসলে ধারণা করিনি। তো আমি ভিডিওতে দেখছিলাম এর আগে টিকটকে, কিন্তু এত ভালো পরিবেশ আমি নিজে জানতাম না। হঠাৎ করে আসার প্ল্যান ছিল না, তারপরে ওখানে আসছি, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এই যে এখানে দোলনা আছে, সামনে একটা পুকুর আছে। আমি বিকালবেলা আসছি, পরিবেশটা আরও সুন্দর লাগতেছে। তো এই যে দেখেন এখানে দেখতে পাচ্ছেন অ্যাকোয়ারিয়ামের মতো আর কি, এটা আসলে অফ করা আছে আপাতত। তারপর দেখেন এখানে রঙিন মাছ আছে, কচ্ছপ আছে, কয়েকটা কচ্ছপও দেখলাম এখানে, কি সুন্দর রঙিন মাছ ঘুরছে দেখতে পাচ্ছেন। তো যারা ছোট ছোট বাচ্চা নিয়ে বা ফ্যামিলি নিয়ে একটু আনন্দ করতে চান তারা অবশ্যই নয়ন হেরিটেজ পার্কে চলে আসবেন। এটা হলো দুপচাঁচিয়া থেকে হলো চৌমুহনী, চৌমুহনী থেকে হলো সারপুর বাজার, তারপর ওখান থেকে হলো আমসট্টগ্রাম। তো এই যে আমার মেয়ে ঘুরতেছে। তো দেখতে পাচ্ছেন এখানে ছবি তোলার জন্য, বিশেষ করে ছবি তোলার জন্য যে কিছু কিছু জায়গা আছে, এখানে বসে ছবি তোলা বা ভিডিও করা খুব ভালো একটা পরিবেশ। আর এই পার্কের একটা সুযোগ সুবিধা কি, এখানে কোনো অশ্লীল কার্যকলাপ হওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ সুন্দর সেফলি পরিবেশ এবং সিসিটিভি ক্যামেরা আছে এখানে। আমার খুব ভালো লাগছে আসলে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আপনারা উঠতে পারবেন জনপ্রতি 20 টাকা। কিছু কিছু রাইড আছে এখানে টাকা দিয়ে উঠতে হয়, তো তেমন কিছু না, দুইটা কি একটা, আর সম্পূর্ণ ফ্রি, মানে রাইড করতে পারবে, মানে খেলাধুলা করতে পারবে। ওখানে দুই একটা আছে যেগুলো যান্ত্রিক যেগুলো, সেগুলো নিয়ে হয়তো বা 20 টাকা টিকিট নেয়। তো এই পাশে দেখতে পাচ্ছেন সুন্দর রাস্তা, রাস্তার সাইডে এই যে এখানে একটা দোলনা আছে, সবচেয়ে বড় দোলনা, পাশে একটা সিংহ আছে। এটা আমার সবচেয়ে বেস্ট লাগছে, ভালো লাগছে আসলে। এখানে বসে একটু দোল খাওয়া যাবে, ছবি তোলা যাবে, সুন্দর একটা ইমেজ, পাশে মাটির বাড়ি, সুন্দর একটা সিনারি, মাঝখানে একটা বিল্ডিং আছে। আমি জানি না এখানে এর ভেতরে কি আবাসিক নাকি মালিকের, কিছু জানি না, আমি এটা বলতে পারতেছি না। তো দেখতে পারতেছেন এই দিক দিয়ে সোজা দেখেন এখনো পার্কে তেমন লোক নাই, তারপরও কিছু কিছু লোক যারা আসছে তারা ছবি উঠাইতেছে, কেউ টিকটক করতেছে। তো আমি সেসব ভিডিও স্কিপ করছি। তো এই পাশ দিয়ে দেখতে পারতেছেন এই যে কত সুন্দর জায়গা, দেখতে থাকেন, সামনে আরো সুন্দর সিনারি আছে দেখেন। এটা হলো বিল্ডিং এর গেট। আর এই পাশে বসে খাওয়ার জন্য সুন্দর পরিবেশে একটা ব্যবস্থা আছে। তো এই পার্কের আসলে কাজ চলতেছে এখন, এখনো কাজ সম্পূর্ণ হয়নি, তবে কাজ সম্পূর্ণ হলে এই পার্কটা কিন্তু আরো সৌন্দর্য লাগবে। তো যারা এই কাহালু, নন্দীগ্রাম, দুপচাঁচিয়া আশেপাশে আছেন তারা অবশ্যই এটা ঘুরে আসতে পারেন। ছোট হলেও জায়গাটা অনেক সুন্দর। আমি নিজে ঘুরে আসলাম, দেখলাম খুব ভালো। তো আপনারা ঘুরে আসতে পারেন।
সুন্দর নিরিবিলি পরিবেশে এই পার্কটি নির্মাণ করছে আর কি। তো আমি পুরো পার্ক খুঁটিনাটি সব কিছু আপনাদের দেখালাম। এই যে এখানে বসে আপনারা চা কফি খাইতে পারবেন, সন্ধ্যার পরে খাবার ব্যবস্থা আছে, এখানে খাইতে পারবেন। এই পাশে সুন্দর একটা বসার জায়গা আছে, এখানেও বসে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। তো আসলে এই পাশে কাজ চলতেছে, এই যে দেখতে পাচ্ছেন ভেতরে কিন্তু সুন্দর একটা পরিবেশ, বসে বিশ্রাম করার জন্য বা নাস্তা করার জন্যে। তো এই যে সুন্দর। তারপরে এই পাশে হলো শেষ সীমানা। তার এই পাশে আমি গেলাম, দেখলাম যে এখানে নির্মাণ কাজ চলতেছে, তো ওদিকে আর গেলাম না। তো সম্মানিত ভিউয়ার্স, যারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখছেন সবাইকে ধন্যবাদ, অশেষ অশেষ ধন্যবাদ। এবং যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি, একটু ভিডিওটা শেয়ার করার জন্য অনুরোধ করতেছি, কারণ আমার এই চ্যানেলটা নতুন আর এই চ্যানেলে সব ধরনের ভিডিও ছাড়ি।